এটা আমার এই যে এই গাই, ওই গায়ের বাছুর।
এই যে এই গায়ের বাছুর, এটা এই যেটা, মানে এই যে কয়টা গরু আছে আপনার সব কি একটা গাভী থেকে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা গাভীর থেকে হয়েছে না, দুইটা গায়ে ছিল, একটা বেচে আলাইছিলাম, আর একটা রয়েছে, আবার ওই যে ওইটা পড়ছে, নালটা পড়ছে।
ওই যে ওই লালটা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে বলা।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
বিশ বছর ধরে।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন,
আমার একটা গায়ে ছিল,
এখন কয়টি গরু হয়েছে?
ওখানে আমার বর্তমান পাঁচটা আছে, আরো পাঁচটা গরু বেচছি।
আপনি কোন ধরনের গরু পালন করেন?
এই গাই আমার পালের থেকে যাওয়াই তাই পালি।
আমরা দেখতে পাচ্ছি খোলামেলাভাবে গরু পালন করা হচ্ছে।
হ্যাঁ,
গোয়ালিতে পালন করা ভালো বেশি না খোলামেলা ভালো বেশি?
গোয়ালিতে পালন করা ভালো বেশি, কিন্তু আমার তো জায়গা কম, এই আমরা খোলামেলায় পালি।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী গরু না ষাঁড় গরুতে?
গাভী গরুর লাভ বেশি,
দেশিটা ভালো না বিদেশিটা ভালো?
দেশিটাই ভালো, কিন্তু এখন তো ওই যে বছর বেইনা গরুর জাত আমরা খালি খুঁজি, যে বছর বছর জানি বাছর হয়।
এটা কিভাবে বুঝতে পারেন?
এটা আনের এই জাতি আলাদা, এটা বছর বছর ভরে
মানে চিনার কি লক্ষণটা?
লক্ষণ আনের এটা এই গাই বিয়েলে আনের কাছে চল্লিশ দিন বাদে এই ডাকা হয়।
ধরেন আমি তো নতুন, চিনি না গরুর সম্পর্কে, আমি কিভাবে চিনতে পারবো যে এটা বছর বিন্যা গাভী হবে?
বছর বেইনা এটা জাতি আছে, এটা আনের যার কাছ থেকে কিনবেন হ্যাঁ কই দেবে যে এটা আমার বছর বেইনা জাত। আর দেহে আমরা কিনি, পাড়া করতেই আমরা বেশি কিনি।
আপনার এখানে খরচটা কেমন হচ্ছে?
আমার তো আর সীমিত খরচ, খেতের বাতরে ঘাস কাটি, নাড়া কাটা দিই, খের খাওয়াই, কোরা টোরা ভুসি টুসি এনে খাওয়াই, আমার খরচ কম। খোলা মালা পালি যা,
লাভটা কেমন হয়?
এটা আমার লাভ বেশি হবো।
লাভ বেশি হবে।
হ্যাঁ, লাভ বেশি হবো, কেন আমার খরচ কম, কিনার না কেনা।
অনেকেই তো গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, এরা সবসময় গোয়ালিতে পালে তাকে খাদ্য ভুসি সব তাকর কিনা খাওয়ার লাগে, আঙ্গুর তো আর কিনা না, আমরা গায়ের উপরে পরিশ্রম করে সব কিছু পালন করি।
এজন্য আপনারা টিকে আছেন।
এই নিয়ে টিকে রয়েছি।
একজন নতুন খামারি তিনি কয়টা গরু থেকে শুরু করলে ভালো হবে?
ধরুন চারটা গরু তো একটা ছোটো মোটো খামারে থেকে শুরু করলে আরামে পালা হবে একজন মেশে, বেশি হয়ে গেলে তখন তার মানুষ রহন লাগবো।
গাভী দিয়ে শুরু করলে ভালো হবে?
গাভী দিয়ে শুরু করলে ভালো হবে, পালে রুবো, সব পুষ মানবো, খাওয়া দাওয়া ভালো করবো।
আপনি যে এত বছর যাবৎ গরু পালতেছেন, এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
আমার লস হয় নাই, আমার লস হয় নাই।
কোনো সময় লস নাই। আপনি এমন কিভাবে পালন করেন লস হয় না?
আমার লস হবো কেমন? আমার ধরুন ক্ষেতের ক্ষেত, আমি ক্ষেতের বাতর দিয়ে ঘাস কাটি, তো আমার কিনা না, আমি তো এই নিজে পরিশ্রম করে না যা খাওয়াই তাই,
এজন্য কি লস নাই?
এই নিয়ে লস নাই।
একটু পরামর্শ দেন কিভাবে পালন করলে আমাদের জন্য ভালো হবে।
আঙ্গর সু ছোট গৃহস্থ নিগা আনের গা এই খের পরে ধরুন এই যে ঘাস কাটিয়ে খাওয়াইলে অল্প খরচে আঙ্গর আই হবো।
পরিশ্রমটা আমার নিজের শ্রম লাগবো।
প্রতিদিন আপনি কয় ঘন্টা সময় দেন এখানে,
ধরুন আমি সকালে দশটা পর্যন্ত সময় দিই, পরে বেরিয়ে ফেলে।
মানে ফ্যামিলির সদস্যরাই?
হ্যাঁ, ফ্যামিলির সদস্য।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
ধরুন ওই যে গরু কাশ দিল, ওটা বোঝা যায় যে গরু ঠান্ডা লাগছে। আবার এই যে লাম্পি ব্যারাম এলে তো গরমের সিজনে লাম্পি ব্যারামটা হয়, ওটা বোঝা যায়।
তখন কি আপনারা ডাক্তারের পরামর্শ নেন?
হ্যাঁ, ডাক্তারের পরামর্শ নিই, তখন তার আঙ্গুরে যে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দিলে আল্লাহ রহমত আঙ্গুর গরু সুস্থ থাকে। কেরে আঙ্গুর তো খাদ্য খায় কম, আঙ্গুর তো ঘাসে খেরে গরু, এটা তো রোগ জীবাণু কম থাকে।
সামনে কি বেশি আকারে গরু পালন করবেন?
বেশি না, আমরা মোটামুটি যেটি পামু নিজেরা এডি করবো, আমরা বেশি বড় খামারি হইতাম না।
চেষ্টা আছে না আপনার হওয়ার?
চেষ্টা করলেও আমরা হাতেরই মাতাল করা হাম না, আমরা এত ক্যাশ নাই তো, ক্যাশ কম।
ক্যাশ কম। আপনার প্রতি বছর কেমন টাকা থাকে এখান থেকে?
ধরুন কি আমার এই যে গাড়িটা ফার্স্টে চার কেজি দুধ হচ্ছে, আমার চার কেজি দুধের টেহা আমার গায়ের পাশে নাগা নাই।
লাগে নাই?
না।
তাহলে তো আপনার লাভই হয়।
হ্যাঁ, একশো টাকা খরচ দিলে আমার দুশো টাকার দুধ বেচায় পঞ্চাশ টাকা দিলে আমার একশো টাকা খায়, আমার একশো টাকা আয় থাকে, একশো টাকা
একশো টাকা থাকে, তাহলে তিরিশ দিনে তিন হাজার টাকা থাকতেছে।
তিন হাজার টাকা থাকে। হ্যাঁ
যদি আপনি হলস্টাইন ফিজিয়ান গরু পালতেন, অর্থাৎ দুধের গাভী, তাহলে তো আপনার আরো বেশি লাভ হতো।
হ্যাঁ হ্যাঁ, আর বেশি লাভ হইতো। আমরা তো এত বড় গরু পালা হয় না, আর খরচ বেশি, খাদ্য খাওয়ার নাগে, গোয়ালি সবসময় রাখুন না, ওটা তো বাইরে ঘরে ঘাস খাবো কম। দেশিটা আবার যেন আমরা হাসার দিলেও ঘাস খাবো, খোলামেলা এই একটা সুবিধা। গোয়ালির গরু বাই করলে না লাফালাফি করে, খামার থেকে বাই করলে মানে হ্যাঁ ঠিক থাকে না, দৌড়াদৌড়ি করে, ঘাস খায় না। আর আঙ্গটা খোলামেলা বাই করলে যেন দিমহিনী খাবো।
আপনার এখানে যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার পালেরই না কিনায়?
এটা আমার পালের, পালের।
এটা হচ্ছে পালের, এটা পালের গরু। হ্যাঁ,
হ্যাঁ, আমার যা আছে সব আমার গায়ের পেটের বাছুরই সব।
ওই যে পাশে গাভীটা,
এটাও আমার এই যে গাই, ওই গায়ের বাছুর।
এই যে এই গায়ের বাছুর, এটা এই যেটা, মানে যে কয়টা গরু আছে আপনার সব কি একটা গাভী থেকে হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা গাভীর থেকে হয়েছে না, দুইটা গায়ে ছিল, একটা বেচা লাইছিলাম, আর একটা রয়েছে, আবার ওই যে ওইটা পড়ছে, নালটা পড়ছে।
ওই যে ওই লালটা, এটা কি বলছে আবার?
হ্যাঁ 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 পড়ছে, হ্যাঁ এটা প্রথম পড়ছে, পড়ছে।
এটা কি প্রথম? হ্যাঁ, বকনা, এটা বলছে আর কি। এই যে পালন করতেছেন আপনি তো অনেকটাই লাভবান আছেন,
হ্যাঁ, আল্লাহ রহমত আমার গরু দিয়ে আমি চলতাছি।
গরু পালন করে আপনি সুন্দরভাবে চলতেছেন।
হ্যাঁ চলতাছি, হ্যাঁ চলতাছি, আল্লাহ চালাইতেছে।